হযরত উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী যিনি ইসলাম গ্রহণ করেছেন মক্কা বিজয়ের পরে। যখন মক্কা বিজয় হয় নাই, নবীজি মক্কায় অবস্থান করছিলেন, মুসলমানদেরকে সাথে নিয়ে সকল মানুষকে ইসলামের দাওয়াত দিচ্ছিলেন। সে সময় মক্কা শরীফের বাইতুল্লাহর যেই চাবি, এই চাবিটা ওসমান ইবনে তালহার হাতে এটা নিয়ন্ত্রিত ছিল। মক্কার সকল লিডাররা সম্মিলিতভাবে তার কাছে এই চাবি সফর্দ করেছিল এবং বলেছিল, আমাদের অনুমতি ছাড়া এই চাবি তুমি কাউকে দিবা না, বাইতুল্লাহর ভিতরে আমাদের হুকুম ছাড়া, অনুমতি ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। তো আমাদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল মানুষ, বিশেষ করে যারা নেতৃস্থানীয়, তারা সপ্তাহে একদিন বাইতুল্লাহর ভিতরে ঢুকত। আবু জাহেল, উতবা, সাইবা সহ আবু লাহাব সহ তারা কোথায় ঢুকত? বাইতুল্লাহর ভিতরে ঢুকত। তো আমাদের নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লামকে তারা কি করতো না, ঢুকতে দিত না। নবীজি একদিন ওসমান ইবনে তালহাকে বললেন যে, ওসমান ইবনে তালহা, তুমি একটু আমার জন্য গোপনে বাইতুল্লাহটা একটু খুলে দাও, আমার দিল চায় আমি বাইতুল্লাহর ভিতরে গিয়া আল্লাহ তাআলার দরবারে দুইটা সেজদা দিব আর একটু দোয়া করব। তখন ওসমান ইবনে তালহা একটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করলেন, বললেন যে আপনাকে যদি আমি এখন বাইতুল্লাহর চাবি দেই এবং এখানে ঢুকাই তাহলে আমার চাকরি থাকবে না। কি থাকবে না? চাকরি থাকবে না। কারণ যারা আমাকে এই দায়িত্ব দিছে তারা আপনাকে কি করে না, পছন্দ করে না। তাদের পছন্দের বাহিরে গিয়ে আমি আপনাকে যদি চাবি দেই তাহলে এই দায়িত্ব থেকে আমাকে সরিয়ে দেওয়া হবে, আমি আপনাকে কি দেব না, চাবি দিব না। এই ঘটনায় নবীজি খুব কষ্ট পেলেন, কারণ উনি তো কোরাইশ বংশের মানুষ এবং কোরাইশ বংশের শুধু সাধারণ মানুষ না, দুনিয়ার হাইসিয়াতে কোরাইশদের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা ছিলেন কোরাইশদের সর্বোচ্চ লিডার এবং নেতা। তিনি ছিলেন বাইতুল্লাহ শরীফের মোতাওয়াল্লি এক সময়। আপনাদের জানা থাকার কথা, আব্রাহার ঘটনার সময়, তাই না? ওনার দাদা। এই উচ্চ বংশীয় মর্যাদা নিয়ে নবীজি দুনিয়াতে আসছেন। যদিও আল্লাহর কাছে আমল ছাড়া শুধু বংশ মর্যাদার কোনো দাম নাই, কিন্তু দুনিয়ার একটা রীতি হলো নিম্ন খানদানের কোনো ব্যক্তিকে মানুষ লিডার মানতে চায় না, নেতা মানতে চায় না।
এই জন্য সকল নবীকে আল্লাহ তাআলা উচ্চ বংশের মধ্যে প্রেরণ করেছে। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের মধ্যে সর্বোচ্চ বংশর সর্বোচ্চ যেই সিঁড়ি যেটাকে বলা হয় সেটার মধ্যে তিনি আগমন করেছেন। তো যা হোক, তারা নবীকে ওসমান ইবনে তালহা অস্বীকার করলো যে আপনাকে কি দেওয়া যাবে না, চাবি দেওয়া যাবে না। তখন নবীজি ক্ষোভে একটা কথা বললেন যে ওসমান, অতি সত্বর এই চাবি আল্লাহ তাআলা আমার হাতে সোপর্দ করবে, তখন আমার যাকে মন চায় আমি তখন তাকে বাইতুল্লাহ ঢুকাবো, আর যাকে মন চায় তখন আমি বাইতুল্লাহ কি করবো না, ঢুকতে দিব না। অর্থাৎ যেই পাওয়ারটা এখন তোমাদের হাতে আছে, অতি সত্বর ওই পাওয়ারটা আল্লাহ কার হাতে দিবে? আমি নবী মোহাম্মদ রাসূলুল্লাহর হাতে তখন দিবে। তখন আমি তোমাদেরকে এটার মজা দেখাবো, স্বাদ দেখাবো যে মাতবাড়ি পাইয়া অপপ্রচার অপপ্রয়োগ করো ক্ষমতার, তখন বুঝবা। তো যা হোক, এই ঘটনা এখানেই শেষ। এর এক দুই বছর পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন কোথায়? মদিনায় হিজরত করে। হিজরত হিজরতের প্রায় দশম বছরে, অষ্টম বছরে মক্কা কি হইল? বিজয় হইল। মক্কা বিজয়ের পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করলেন। বিশেষ কয়েকজন ব্যক্তির নাম বললেন যে তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করা যাবে না, কারণ তারা সীমা লঙ্ঘন করেছিল। কি করেছিল? মোহাম্মদ রসুল্লাহ সাল্লামকে অপমান অপদস্থ করার এমন কোনো রাস্তা ছিল না যে সেই রাস্তা তারা কি করে নাই, অবলম্বন করে নাই। অতএব রসুল্লাহ সাল্লাম কয়েকটা নাম ঘোষণা করলেন যে এই এই ব্যক্তি, এদেরকে যেখানে পাও ফাকতুলুহুম, সেখানেই তাদেরকে হত্যা করো, এদের সাধারণ ক্ষমার ঘোষণায় তারা আসবে না। তখন তাদের মধ্যে একজনে গিয়ে বাইতুল্লাহর ছাদের উপর উঠল, কেউ গিয়ে বাইতুল্লাহর গেলাপ ধরলো, কারণ জানে যে বাইতুল্লাহর ভিতরে তো হত্যাযজ্ঞ চালানো সাধারণত কি নিষিদ্ধ। কিন্তু ওই দিনের জন্য আল্লাহ তাআলা ইসলামের দুশ্মনদেরকে বাইতুল্লাহ শরীফে হত্যা করাটাও বৈধ ঘোষণা করে দিয়েছিলেন। তো একজন এসে বলল যে ইয়া রাসূলুল্লাহ, ওই যেই লোক আপনাকে সদা সর্বদা গালিগালাজ করত, একজনের নাম বললেন আর কি, আমার এই মুহূর্তে নাম স্মরণ আসে না, বাইতুল্লাহর গেলাপ দইরা জুলাস। নবী বলেন যে গেলাপের ভিতরে তারা হত্যা করো, গেলাপের ভিতরে কি করো, হত্যা করো। বুঝতেছেন কথা? এই জন্য মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টোটাল জীবন সম্পর্কে জানতে হবে। আপনি শুধু রবি রহমাতুল্লিল আলামিন, দয়ার সাগর, দয়ার সাগর, দয়াটা তো বেজাগায় করা যাবে না।
আপনি যদি সাপের উপর দয়া করেন, জাতি সাপের উপর, এই সাপ তো পুরা মহল্লার মানুষকে দংশন করবে। এই জন্য আমাদেরকে যারা শিখাবেন যে হুজুর দয়ার সাগর নবী ছিল, আপনারা এগুলো বলেন টলেন, এগুলো খুব হিসাব করে কথা বলবেন না। ইসলাম এটা আপনি তো মানেন আপনার ব্যক্তি স্বার্থের সময়, আমরা আমাদের ব্যক্তি স্বার্থের জন্য ইসলাম মানি না। আমাদের স্বার্থের বিরুদ্ধে গেল আমরা নিজেদের স্বার্থকে ত্যাগ কইরা দিই ইসলামের জন্য, আপনারা পারেন না। অতএব আপনারা আমাদেরকে শিখাইতে আসার আগে এটা বুঝে শুনে শিখাইয়েন। তো আপনারা এক সাইড জানেন, আংশিক জানেন, পুরাটা জানেন না। নবী লক্ষ লক্ষ মানুষকে মাফ করেছে, কিন্তু কয়েকজনকে কি করে নাই? মাফ করে নাই। এখন ওসমান ইবনে তালহা, সে তো জানে যে আমার হাতে কিসের চাবি আছে, বাইতুল্লাহর চাবি আছে। এখন এই বাইতুল্লাহর চাবি নিয়ে এই মিয়া পালাইছে বাইতুল্লাহর ছাদের উপর। কোন জায়গা? ছাদের উপর। এখন নবীজি যখন মোটামুটি অবস্থা নিয়ন্ত্রণে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিল চাচ্ছে উনি এখন বাইতুল্লাহ ঢুকবে, কারণ এই যে নবুয়তের দীর্ঘ একটা সময় তেইশ বছর মক্কায় ছিল, এরপর মদিনার দশ বছরের আট বছর চলে গেল, আর হায়াত আছে মাত্র কয় বছর? দুই বছর। এখনো যদি বাইতুল্লাহ না ঢোকে তা ঢুকবে কবে? বুঝতেছেন? তা চল্লিশ বছরের তেইশ আর আট, একুশ বছর গেছে, তাই না? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে বাইতুল্লাহর চাবিটা কোথায় দেখো, ওসমান ইবনে তালহাকে খুঁজো। সকল মানুষ তন্ন তন্ন করে খুঁজলো যে তারে কোথাও পাওয়া যায় না। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো একটু কিশোর বয়সী ছিলেন, উনি ওই বাইতুল্লাহর গেলাপ বাইয়া উপরে উঠছে, ওনার সন্দেহ হয়েছে যে ওইখানে কয়েকজন থাকতে পারে। যখন বাইতুল্লাহর গেলাপ ধরে উপরে উঠে দেখে যে কয়েকজন এখানে আছে, ওসমান ইবনে তালহাও আছে। তো ওসমান ইবনে তালহাকে বলছে যে চাবি দে। তখন ওসমান ইবনে তালহা বলে যে আমি চাবি দিতে পারি, আমার একটা শর্ত আছে। কয় তোর শর্তের গুল্লি মারি, আগে চাবি দে। তো পাড়ায় ধইরা বুকের উপরে পা পা দিয়া পাড়ায় ধইরা এরপরে চাবি দেখে যে মুখের ভিতরে ঢুকায়, মুখের ভিতরে আঙ্গুল ঢুকাইয়া চাবি বের করছে, বের কইরা চাবি নিয়ে আসছে। এই যে চাবি নিয়ে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল্লাহ খুলছে, ভিতরে ঢুইকা মূর্তিগুলা অপসারণ করছে, এরপরে শুকরানা নামাজ পড়ছে। আর ওসমান ইবনে তালহা এই বাইতুল্লাহর নিচে নাইমা কান্নাকাটি করতেছে। তখন ওসমান ইবনে তালহা বাইতুল্লাহর প্রতি তার একটা দুর্বলতা ছিল, বাইতুল্লাহর চাবি তিনি বহন করতেন, বাইতুল্লাহর চাবি তার কাছে ছিল, এটার একটা মহব্বত, বাইতুল্লাহর একটা মহব্বত তার ছিল, এটাকে দুয়া মুসা সাফ রাখতেন, পরিষ্কার পরিচ্ছন্ন করতেন।
তিনি আল্লাহর কাছে কান্নাকাটি করে বললেন যে আল্লাহ, আমি তোমার দিনকে গ্রহণ করছি, তোমার নবীকেও আমি নবী হিসাবে কি করছি, গ্রহণ করছি, আমি কালিমা পড়ছি, তুমি আমাকে এই বাইতুল্লাহর চাবি থেকে বঞ্চিত কইরো না। সুবহানাল্লাহ বলেন। তিনি কালিমা পড়ছেন, ইসলাম গ্রহণ করছেন যে আমি তো তোমার দুশ্মনদের কারণে তোমার নবীকে চাবি দিতে পারিনি, আমি তোমার সেই নবীকে নবী হিসাবে স্বীকৃতি দিলাম এবং তোমার দিনকে গ্রহণ করলাম, আর আমি এই বাইতুল্লাহর চাবি ছাড়া আমি দুনিয়া টিকে থাকতে পারবো না। আমার বাইতুল্লাহর প্রতি এত মহব্বত, বাইতুল্লাহর খেদমত করার আমার তো আগ্রহ, আল্লাহ তুমি আমাকে আবার যে কোনোভাবেই চাবি আমার কাছে পৌঁছে দাও, কারণ আমি এই কথা বলার মতো আমার সাহস নাই যে চাবিটা আবার আমার কাছে দেন। কি বলেন, সাহস আছে? সাহস তো নাই। চাবি চাইতে গেলে উল্টা মায়ের খাওয়ার সম্ভাবনা আছে, নবী না মারলেও সাহাবায়ে কেরাম ছাড়বে। তখন আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন যে হে নবী, আপনি মক্কার উপরে ক্ষমতা পেয়েছেন, এই ক্ষমতা পাওয়ার পরে খবরদার আপনি কোনো ধরনের পার্সিয়ালিটি কইরেন না। কি কইরেন না? অর্থাৎ যে যেই কাজের উপযুক্ত, সে আপনার পছন্দের হোক অপছন্দের হোক, উপযুক্ত ব্যক্তিকে আপনি উপযুক্ত দায়িত্ব অর্পণ করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহর নির্দেশ আপনার উপর যে আপনি আমানতকে, আমানত মানে দায়িত্ব, দায়িত্বকে যথাযোগ্য ব্যক্তির হাতে আপনি কি করবেন, সফর্দ করবেন। এই আয়াত নাযিল করলেন, ওয়া ইযা হাকামতুম বাইনান নাস, আর আপনি যখন মানুষের মাঝে ফায়সালা করবেন, বিচার করবেন, খবরদার পূর্বের ক্রোধ এবং রাগ সেইটাকে মাথায় নিয়ে আপনি বিচার করবেন না যে আমি গোসা হইয়া, রাগ হইয়া, বিরক্ত হইয়া এটা ফায়সালা দিছিলাম, বর্তমান জামানার রাজা বাদশাদের মতো আমি রাগ কইরা বলছিলাম এটা, তাই না? একজন রাষ্ট্রের সর্বোচ্চ দায়িত্বশীল ব্যক্তি, আপনি রাগ কইরা একটা আঠারো কোটি জনগণের উপর একটা চাপায় দেবেন, এটা কি আপনার বাপ দাদার পৈতৃক সম্পদ? হে নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম, এই মক্কা বিজয় হয়েছে, এটা আল্লাহ আপনাকে কি করছেন, বিজয় করার রাস্তা করে দিয়েছেন। জনগণের আপনি খাদেম, আপনি দায়িত্বশীল, আপনি রাগ করে কারো উপর কোনো কিছু চাপায় দিবেন না। আপনি যখন বিচার এবং ফায়সালা করবেন, আবু জেহেলদের মতো আপনিও আবার পার্সিয়ালিটি কইরেন না। আপনার বিচারের ভিতরে যেন ইনসাফ পরিপূর্ণ রক্ষা হয় এবং আপনি যখন দায়িত্ব বন্টন করবেন, দায়িত্বের মধ্যে উপযুক্ত ব্যক্তিকে আপনি উপযুক্ত দায়িত্ব অর্পণ করবেন।
এই আয়াত নাযিল করলেন। এই আয়াতের মধ্যে ওসমান ইবনে তালহাকে চাবি দেওয়ার কথা সরাসরি নাই, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বুঝা নিলেন এই আয়াতের মাধ্যমে যে বাইতুল্লাহর চাবি সংরক্ষণের জন্য আল্লাহর নিকটে আবু বকর, ওমর, ওসমান, আলী সব সাহাবীদের চেয়ে ওসমান ইবনে তালহা আল্লাহর নিকটে এই চাবি গ্রহণের উপযুক্ত পাত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, তিনি বললেন যে এই বাইতুল্লাহর চাবি আমি তো ভাবছিলাম যে আমার পছন্দনীয় ব্যক্তির কাছে দিব, কারণ নবীজি বলছেন যাকে মন চাই দিব, যাকে মন চাই দিব না। নবীজি বলেন না, আল্লাহ এটা জানাই দিলেন যে নবী আপনার পছন্দের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হলো আমি আল্লাহ মোহাম্মদ, আমি আল্লাহ তাআলার পছন্দ। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি আল্লাহর অর্ডার যখন পেয়ে গেলেন, ওসমান ইবনে তালহাকে ডাকাইলেন। সবাই ভাবছেন যে তাকে কিছু বলবেন। ওসমান ইবনে তালহাকে ডাইকা বললেন, আলী, এই চাবিটা তুমি ওসমান ইবনে তালহার হাতে সফর্দ করো। হ্যাঁ, এটাই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং আখলাক, সফর্দ করো। নবীজি বললেন, ওসমান ইবনে তালহা একদিনের তাওবায় আল্লাহ তাআলাকে এই পরিমাণ সন্তুষ্ট করছে এবং তার এই ইখলাস আর খুলুসিয়াতের কারণে কিয়ামত পর্যন্ত তার যারা বংশধর হবে তারাই এই পৃথিবীতে বাইতুল্লাহ শরীফের চাঁদ চাবি বহনকারী হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওসমান ইবনে তালহার ইন্তেকালের পরে তার ছেলের কাছে বাইতুল্লাহর চাবি ছিল, তার ইন্তেকালের পরে তার নাতির কাছে বাইতুল্লাহর চাবি ছিল, তার ইন্তেকালের পরে তার পুতির কাছে বাইতুল্লাহর চাবি ছিল, এই পুতির ইন্তেকালের পরে তার সন্তানের কাছে বাইতুল্লাহর চাবি ছিল। আস্তে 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 এই যে গত সাত আট মাস আগে ওসমান ইবনে তালহার কত কত শতম যে বংশধর বর্তমান, তার হাতি বাইতুল্লাহর চাবি সফর্দ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সৌদি আরবের রাজা বাদশাহ যারা, তারা বাইতুল্লাহর চাবি রাখতে পারে না। সৌদি আরবের যত বড় ধনাঢ্যশীল ব্যক্তি হোক, সম্পদশালী হোক, তারা বাইতুল্লাহ যখন ঢুকবে সরকারের অনুমতি নিবে, সরকার বলবে ওই যার কাছে চাবি তার কাছে আবেদন করবে, দরখাস্ত করবে, তিনি আইসে বাইতুল্লাহ খুলে দিবেন, তারপরে তারা বাইতুল্লাহর ভিতরে ঢুকবে। এক হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে যে কিয়ামতের সবচেয়ে বড় আলামত কি? নবীজি বলেন, ইদা বুসিদাল আমরু ইলা গয়রে আহলিহি, যখন কোনো দায়িত্ব অনুপযুক্ত ব্যক্তির হাতে সফর্দ করা হয়, ফান্তাজিরুস সাআ, তখন তোমরা কেয়ামতের অপেক্ষা করো। অর্থাৎ যেই লোককে দায়িত্ব দেওয়া হবে সেই লোক এই কাজের উপযুক্ত না, তারপরেও শুধুমাত্র আপনার পছন্দের কারণে পার্সিয়ালিটি করে আপনার দল, আপনার আত্মীয়, আপনার স্বজন, এই কোনো কারণে আপনি তাকে ওই দায়িত্ব দিলেন, তার মানে হলো আপনি আমানাতের বড় সবচেয়ে বড় খেয়ানাতকারী, সবচেয়ে বড় কি খেয়ানাতকারী। এই জন্য যে কোনো দায়িত্ব সফর্দ করার ক্ষেত্রে যদি কোনো মানুষ তার ব্রেনের ভিতরে ইনসাফ না থাকে যে এই দায়িত্বের জন্য উপযুক্তকে, এইটা বাছাই না কইরা যদি সে নিজের মন মতো লোক খুঁজে যে আমার মনের পছন্দের, আমি যাকেই দায়িত্ব দিব সে আমার কথা শুনবে, এইরকম ব্যক্তি খুঁজে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান মাতা আলা আসাবিয়াতিন ফাদাখালান নার, এরকম ব্যক্তি যারা এই মানসিকতার উপর যাদের মৃত্যু হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই মানসিকতার কারণে এই লোকটা জাহান্নামে যাবে। এই লোকটা কোথায় যাবে? জাহান্নামে যাবে। এই জন্য যে কোনো ডিসিশন, যে কোনো ফয়সালা আমি আপনি নিব, যে কোনো ক্ষেত্রে এটা ইনসাফের সাথে নিতে হবে। কিসের সাথে? ইনসাফের সাথে নিতে হবে। এইটা হলো আমাদের আজকের আলোচনার একটা পার্ট, যে আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের ব্যক্তি জীবন, আমাদের পারিবারিক জীবন, প্রতিষ্ঠানিক জীবন, সব জায়গায় আমরা এই ভুলটা করে থাকি। আমরা উপযুক্ত ব্যক্তিদেরকে উপযুক্ত দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে আমরা কি নয়, সচেতন নয়। যার কারণে দেখা যায় যে আসলে যেই লোকের যেই কাজ করার কথা ছিল আসলে সেই লোক দ্বারা সেই কাজ হচ্ছে না। যদি উপযুক্ত দায়িত্ব দেওয়া হয় উপযুক্ত ব্যক্তিকে, তাহলে এটার সুফল গোটা সমাজ, গোটা রাষ্ট্র, গোটা দেশের মানুষ সে কি করবে, ভোগ করবে। আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক।